আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি একটি মাছ ধরার মেশিন। তো এই মেশিনটি কাজ করবে দশ থেকে পনেরো ফিট দূরত্বে এবং পাঁচ থেকে ছয় ফিট গভীরে। তো এই মেশিনটি একটি অর্ডার করা মেশিন। মেশিনটি অর্ডার করেছে গোপালগঞ্জ থেকে। তো গোপালগঞ্জ থেকে এই মেশিনটি যিনি নিয়ে নিতে যাচ্ছেন এখন, তো উনি আমার কাছে আগেও দুইটি মেশিন নিয়েছেন। তো এটি এখন তিন নম্বর মেশিন। তো উনি মেশিনের রেজাল্ট খুবই ভালো পেয়েছে, যার কারণে এখন আবার আরেকটি মেশিন নিতে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটির মধ্যে আমি আউটপুট এসসিআর সার্কিটের মধ্যে চারটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। আগে যেই এসসিআর সার্কিটগুলো তৈরি করেছি ওগুলোর মধ্যে দুইটা করে ক্যাপাসিটর দিয়েছি। তো উনি মূলত একটু পাওয়ার বেশি হওয়ার জন্য উনি বলেছে যে চারটি ক্যাপাসিটর দেওয়ার জন্য, তাই আরেকটু পাওয়ার বেশি হওয়ার জন্য আমি চারটি ক্যাপাসিটর দিয়েছি। তো আপনাদের যাদের মাছ ধরার মেশিন দরকার পাঁচ ফিট, সাত ফিট, দশ ফিট, পনেরো ফিট, বিশ ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিন দামটি জেনে নিতে পারেন, কারণ আমি কোনো ভিডিওর মধ্যে মেশিনের দাম বলে দিই না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটির মধ্যে এই পাশে আছে আটটি, নিচে আছে আটটি, এই পাশে আটটি, নিচে আটটি, টোটাল এখানে ষোলো, এই পাশে আটটি আটটি ষোলোটি এবং এই পাশে আটটি ষোলোটি, টোটাল বত্রিশটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। তো এখানে দুইটি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, দুইটি ট্রান্সফরমার, এখানে একটি ক্যাপাসিটর পঁয়ত্রিশ ভোল্ট সাতচল্লিশ মাইক্রোফ্যারাড, আর আউটপুটে এসসিআর সার্কিটের মধ্যে চারটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে চারশো ভোল্ট দুইশো বিশ মাইক্রোফ্যারাডের, আর এখানে ফাইভ মাইক্রোফ্যারাডের দুইটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে এই জায়গার মধ্যে। আর এখানে আউটপুটে ইন্ডাকশন কয়েল, এখানে দুইটি এসসিআর ব্যবহার করা হয়েছে T Y N one two two five মানে বারো পঁচিশ, টিওয়াইএন বারো পঁচিশ। আর এখানে দেখতে পাচ্ছেন এখন আউটপুটের যে টার্মিনাল দুইটা রয়েছে, লালটা এটা আউটপুট প্লাস আর এটা আউটপুট মাইনাস এসি, এটা এসসিআর ভলিউম মেইন ভলিউম, আর এটা টাইমার অন অফ সুইচ, আর এটা টাইমারের ভলিউম। আর এই পাশে আপনারা যে কালো টার্মিনাল দুটো দেখতে পাচ্ছেন, এই কালো টার্মিনাল হচ্ছে সুইচের টার্মিনাল, যা এই সুইচটির মধ্যে লাগানো আছে। তো এই মেশিনটি কাজ করবে দশ থেকে পনেরো ফিট দূরত্বে এবং পাঁচ থেকে ছয় ফিট গভীরে। তো আপনাদের যাদের মাছ ধরার মেশিন দরকার পাঁচ ফিট, সাত ফিট, দশ ফিট, পনেরো ফিট, বিশ ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনারা মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন। তো এখন আমি এর মধ্যে পাঁচশো ওয়াট এক হাজার ওয়াট বাতি লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো ওয়াট বাতি জ্বলতেছে।
এখন এর মধ্যে আমি আরও এক হাজার ওয়াট সংযুক্ত করে দিচ্ছি, পনেরোশো ওয়াট, পঁচিশশো ওয়াট। এই মেশিনটি খুবই শক্তিশালী, কারণ এখানে আউটপুটে এসসিআর সার্কিটের মধ্যে চারটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। আর আউটপুটে এসসিআর সার্কিট লাগানো থাকার কারণে সকল প্রকার মাছ পানির উপরে শর্ট দেওয়ার সাথে সাথে ভেসে যাবে। প্লাস আপনাদের এখানে টাইমার সার্কিট ব্যবহার করা হয়েছে, এতে করে মাছগুলো আরও তাড়াতাড়ি উপরে ভেসে যাবে যদি আপনারা টাইমার ব্যবহার করেন। আর এই মেশিনটি যিনি নিতেছে উনি আমার কাছে আগেও বলেছে আমি যে দুইটি মেশিন নিয়েছে, তো উনি মেশিনের রেজাল্ট খুবই ভালো পেয়েছে। তো এই মেশিনটি তার জন্য আমি আরও ভালোভাবে তৈরি করে দিয়েছি, আউটপুটে এসসিআর সার্কিটটি ভালো করে দিয়েছি যাতে আউটপুট রেজাল্ট আরও ভালো হয়। আর আগের মেশিনের মধ্যে ছত্রিশটি চল্লিশটি ট্রানজিস্টর দিয়েছিলাম, তো এই মেশিনটির মধ্যে বত্রিশটি ট্রানজিস্টর দিয়েছি। এতে করে ব্যাটারি চার্জটা একটু কম খাবে, প্লাস আপনাদের আউটপুটে যেই রেজাল্টটা আসতেছে এই রেজাল্টটা ক্যাপাসিটর এখানে চারটি থাকার কারণে আরও রেজাল্টটি আউটপুটে ভালো আসবে এবং মেশিনটি শক্তিশালী হবে শর্টগুলা, এতে করে কোনো মাছ যেতে পারবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়া মাত্র ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যাদের মাছ ধরার মেশিন দরকার দশ ফিট, পনেরো ফিট, পাঁচ ফিট, সাত ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।